দীর্ঘ 15.5 বছরের নির্যাতন নিপীড়নের শিকার ও সংগঠনের নেতাকর্মীদের আত্মত্যাগের বিনিময়ে গত বছরের 5 অগাস্টের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়া ফ্যাসিস্ট হাসিনা পালানোর প্রথম বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিকলী উপজেলা শাখার উদ্যোগে জুলাই অগাস্ট গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 5 অগাস্ট নিকলী মুক্তিযোদ্ধা আদর্শ সরকারি কলেজ মাঠ থেকে শুরু হয়ে সকাল 11টায় নতুন বাজার বাস স্টেশন মোড়, চৌরাস্তা মোড়, থানা মোড়, গার্লস স্কুল মোড় হয়ে স্বাস্থ্য কমপ্লেক্স মোড়, উপজেলা কমপ্লেক্স মোড় হয়ে নতুন বাজার চৌরাস্তা মোড় এলাকায় গিয়ে এক সমাবেশের মাধ্যমে শেষ হয়। উক্ত গণমিছিল ও র‍্যালিতে নেতৃত্ব দেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নিকলী উপজেলা শাখার আমির মোহাম্মদ আবুল হোসেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সাংবাদিক শামসুল আলম। এ সময় তিনি বলেন, বিগত 5 অগাস্ট বাংলাদেশে একটি কলঙ্কজনক ইতিহাস ঘটেছে। আমাদের 2000 ছাত্র জনতার জীবনের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ ফিরে পেয়েছি।
5ই আগস্ট বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কজনক ঘটনা ঘটেছে। আমাদের 2000 ছাত্র জনতার শহীদ হওয়ার বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ ফিরে পেয়েছি। 54 বছর আগে দেশ স্বাধীন হয়েছিল, আমরা মনে করেছিলাম এদেশে আর কোনো অন্যায় হবে না, এই দেশে আর কোনো ধরনের আন্দোলন করতে হবে না, ছাত্ররা রাজপথে মরতে হবে না, শ্রমিকরা বুকের গুলি খেয়ে মরতে হবে না। কিন্তু 54 বছর পরে এই বৈষম্যের জন্য গত বছর বাংলাদেশে এই বৈষম্যহীন একটি দেশ গঠনের জন্য আমাদের 2000 ছাত্র জনতা শহীদ হয়েছে। শহীদের বিনিময়ে ফ্যাসিস্ট সরকারকে আমরা বিদায় করে দিয়েছি। বাংলাদেশে জামাত ইসলামীর দিকে আমরা মানুষের চেয়ে থাকার দৃশ্য আমরা দেখতে পেয়েছি। যেখানে আমরা গিয়েছি, সে ক্ষেত মজুর হইতে শুরু করে উচ্চ লেভেল পর্যন্ত সবাই আকাঙ্ক্ষা করছেন আগামীতে আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই। আপনারা যদি এই দুর্নীতির বিরুদ্ধে জেহাদ সফল হয়, ইনশাআল্লাহ বাংলাদেশ একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে।
নিকলী উপজেলা শাখার জামায়াতে ইসলামীর আমির আবুল হোসেন বলেন, বৈষম্যহীন রাষ্ট্র গড়তে জামায়াতে ইসলামীর কোনো বিকল্প নেই।
জুলাই আগস্ট 36-এ বিপ্লবের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই, আমরা দীর্ঘ 15.5 বছর একটি অন্যায় ফেসিবাদী সরকারের দ্বারা আমরা আকৃষ্ট ছিলাম। সারা বাংলাদেশকে তারা একটি কারাগারে পরিণত করেছিল।
ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ পেয়েছি আমরা। বাংলাদেশ জামাত ইসলাম হচ্ছে এদেশের মধ্যে দীর্ঘদিন ফেসিবাদের আক্রান্ত ছিল। বাংলাদেশ জামাত ইসলাম এদেশের মধ্যে সবচেয়ে বেশি একটি নির্যাতিত দল। আপনারা জানেন, আমরা আমাদের জাতীয় নেতৃবৃন্দকে হারিয়েছি, আমাদের কেন্দ্রীয় 11 জন নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি। দীর্ঘ 15.5 বৎসরে আমরা আমাদের হাজার হাজার ভাইকে হারিয়েছি। আমাদের লক্ষ লক্ষ ভাই বোনদের নামে মামলা দেওয়া হয়েছে, তারপরেও বাংলাদেশ জামাত ইসলামকে দাবিয়ে রাখা যায় না। বাংলাদেশ জামাত ইসলামী এদেশের কোনো কচুরিপানা নয় যে বানের পানিতে ভেসে যাবে। বাংলাদেশ জামাত ইসলামের উপর যে স্টিম রোলার চালিয়েছে এই আওয়ামী ফ্যাসিবাদ সরকার, তারপরেও এই বিগত জুলাই আগস্টের পরে আমরা কোনো প্রতিবাদ প্রতিশোধ নেই নাই। কারণ বাংলাদেশ জামাত ইসলামী কোনো প্রতিশোধের রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। বাংলাদেশ জামাত ইসলামী একটি মানবিক রাষ্ট্র গঠন করতে চায়। বাংলাদেশ জামাত ইসলামী একটি ইনসাফ ও ন্যায় কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে চায়। বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, এদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সকলেই সমান অধিকার ভোগ করবে। কারো সাথে কোনো বৈষম্য করা হবে না।
উক্ত গণমিছিলের পরে সমাবেশে নিকলী উপজেলা জামায়াতে ইসলামীর আমির আবুল হোসেনের সভাপতিত্বে ও সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা জামায়াতে ইসলামীর সাবেক সভাপতি ইসরাফিল সরকার, আব্দুল্লাহ আল কাইয়ুম, মতিউর রহমান, জামায়াতে ইসলামীর কর্মপরিষদের সদস্য নাসির উদ্দিন রুবেল, মাওলানা মুফতি এনামুল হক উসমানী, শুরা সদস্য মাওলানা মুসলেহ উদ্দিন রহমানী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উপজেলা সভাপতি মোহাম্মদ খাইরুল ইসলাম বকুল, সেক্রেটারি হিমেল খান।
17 বছর বাংলাদেশ জামাত ইসলামের নেতাদেরকে বিভিন্নভাবে জুলুম নির্যাতন করে তারা চেয়েছিল এই বাংলা থেকে জামাতের আন্দোলন নিঃশেষ করার জন্য।
এই জুলাইয়ের 36শে জুলাই যে আগস্টে যে ঘটনা ঘটেছে, এই বিপ্লব আমরা যারা জামাত ইসলাম করি, ছাত্র শিবির করি, এই বিপ্লবের মাধ্যমে ন্যায় এবং ইনসাফের প্রতীক আগামী সংসদ নির্বাচনে আমরা কাঁধে কাঁধ মিলায়ে বিজয়ের মালা রমজান ভাইকে পরায় আমরা দেখাইব।
আমাদেরকে ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদেরকে ফ্যাসিস্ট মুক্ত একটি বাংলাদেশে দাঁড়ানোর তৌফিক দিয়েছেন সকলে। জুলাই গণ অভ্যুত্থানে যাদের আত্মত্যাগের বিনিময়ে, রক্তের বিনিময়ে, যাদের চেষ্টার বিনিময়ে আমরা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ পেয়েছি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। এই দেশ ফ্যাসিস্ট মুক্ত দেশ, এই দেশে আর কোনো ফ্যাসিজম চলবে না। বাংলাদেশে আর কোনো ভারতের আগ্রাসন আমরা মেনে নিব না।
বাংলাদেশে আর কোনো অপরাজনীতি দিতে আমরা করতে দিব না, ঠিক কিনা জোরে বলেন? সম্মানিত তাওহীদি জনতা, শেষ একটা কথা বলতে চাই। এই দেশ বাংলাদেশ 95% মুসলিম কান্ট্রি দেশ, ঠিক কিনা জোরে বলেন? এটা অলি আউলিয়াদের দেশ, এটা শাহজালাল শাহপরানের দেশ, এটা শাহ মখদুমের দেশ। সুতরাং এই বাংলার পবিত্র মাটিতে, বাংলার পবিত্র সংসদে আমরা সামনে আর কোনো নর্তকী, ফ্যাসিবাদ, আর কোনো দুর্নীতি, চাঁদাবাজ সংসদে বাংলার মানুষ দেখতে চাই না।
উক্ত গণমিছিল ও সমাবেশে জামায়াতে ইসলামীর বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।